Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে সকালের আপডেটটা আপনাদের একটু দিচ্ছি। পুরো মেঘলা ওয়েদার, অনেক দিন ধরে এখানে ক্রমাগত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মাঝে দুদিন একটু ঠিক ছিল, আজকে আবার মেঘলা ওয়েদার এবং বৃষ্টিও হচ্ছে। তো হালকা পাতলা কখনো হচ্ছে, কখনো আবার হচ্ছে না, এই তো অবস্থা। যাই হোক, এরকমই ওয়েদার চলছে এখানে। আর সকালবেলায় আজকে মেয়েকে তো দিয়ে এসেছি সকালে স্কুলে, এখন ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি চিড়ের পোলাও। এখানে আমি কিছু ভেজিটেবল দিয়েছি, কিন্তু একদম গ্রেট করে দিয়েছি যাতে মেয়ে ওটা বেছে বেছে না ফেলতে পারে, নাহলে ও বেছে বেছে একদম ফেলে দেয়, ভেজিটেবলগুলো খায় না। আর এখানে বলছিলাম না যে আমি ঘরেই দই পাতি, এই দেখুন যে দইটা কত সুন্দর জমেছে, একদম থকথকে টক দইটা জমেছে। আর একটুখানি স্পুন দিয়ে তুলেও দেখালাম আমি আপনাদেরকে। তো সকালে ব্রেকফাস্টটা এখন ওই ব্রেকফাস্টই আমিও আমরাও খেয়ে নেবো, মানে আমি আর ওর পাপা, আর মেয়েকেও লাঞ্চে দিয়ে দেবো। ওর পাপা ডিউটি যাওয়ার সময় এটা ওদের গেটে যে ওয়াচম্যান থাকে তাকে দিয়ে দিলেই ওকে দিয়ে দেবে। সকালবেলায় আমি শর্ট ব্রেকের জন্য একটু ফল কেটে দিয়েছিলাম। আর এই যে এখানে মেয়ে আর মেয়ের বাবাকে খাবার দিয়ে দিয়েছি। আজকে শর্ট ব্রেকে ফল বলতে একটু আপেল আর একটু পেয়ারা দিয়েছি। আর এখানে এই যে ব্যাগটার মধ্যে না এরকম নাম লিখে দিতে হয়, কারণ যেহেতু এটা ওর সঙ্গে থাকে না, দিতে হয়, ওই জন্য নাম লিখে কোন ক্লাস সেটা লিখে দিয়ে দিতে হয়। তারপরে এই যে আমি এখানে নিয়ে নিয়েছি আমার খাবার, ওর পাপা ডিউটি বেরিয়ে গেছে। সকালে যতক্ষণ পর্যন্ত ডিউটি না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা অন্যরকম চাপ থাকে, তারপরে গিয়ে আমি ব্রেকফাস্ট করি। তারপরে এখানে যে দুপুরে রান্না করব সেগুলো এই ফাঁকে আমি একটু গুছিয়েও নিয়েছি। শাক, লাউ কেটে রেখেছি আর করলা কেটে রেখেছি। তো দেখি কি কি করা যায়, এর মধ্যেই কিভাবে কি করা যায় করব। এই দেখুন আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর এখানে ঝিরিঝিরি এখন বৃষ্টি পড়ছে। তো মেয়েকে আনতে যাব, ওই জন্যই বেরোলাম। তা আজকে আনতে যাওয়ার সময় আর ফোনটা নিয়ে যাইনি, কারণ ছাতা ব্যাগ এই সমস্ত নিয়ে একটু অসুবিধা হয়ে যায় মেয়ে মেয়েকে নিয়ে, যার জন্য আর ফোনটা নিয়ে যাইনি। তো আসার পরে এই যে একটু ভিডিও করলাম। মেয়ে নিজে নিজেই এগুলো করে, সক্স খোলা, জুতো জায়গা মতো রাখা, এই সমস্তগুলো নিজে নিজেই করে। তারপরে এই যে এখন একটু দৌড়াদৌড়ি শুরু হবে, তারপরে স্নান করিয়ে দেবো। এই যে স্নান করে উঠেছে।
নম করো, নম করো দিবাকর। এইটা আবার কি? এটা কি জিনিস? ও এখানে কি বলছো মা তুমি?
আরে দেখছো না আমি কিছু করছি?
কি? ও আচ্ছা, দেখছি তো, কিন্তু কি করছো বুঝতে পারছি না। আচ্ছা ঠাকুর নম করো, ঠাকুর নম করো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে অনন্ত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওরে বাবারে, আবার হনুমান চালিসা পড়বে নাকি এখন? বই দেখে দেখে তুই পারবি পড়তে?
হুম, হ্যাঁ।
ওরে বাবারে বাবারে, আচ্ছা নম করে নে আগে, নম করে নে আগে। বেরোলো।
শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ চতুর্বর্গ ফল যায় রবিষণ খান বুদ্ধিহীন জনে হে পবন কুমার যমনি যত ক্লেশ বিকার চোপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কবি সর্ব বিবর সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, দিনের সকল সুমতি। কাঞ্চন বরণ তব তুমি সুবেশ, কর্ণিত কুণ্ডেশে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব ধ্বজা বিরাজে সুন্দর কাছে তোমার হচ্ছে সাজ। অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বল। বিদ্যাবান গুণবান তুমি চতুর, রামচরণের কার্যে তুমি হাত। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয় রাখো। সাধারণ সীতা লক্ষ্মণ সুপর উত্তর তুমি লঙ্কা ভূমি করে আপনি কত লঙ্কা দগ্ধ করিলে। ভীম তুমি মৎস্য সঙ্গ চন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আরে তুমি বাঁচালে রাখো। রঘুবীর হন্দাতে আনন্দিত মন। রঘুনাথ তুমি আলিঙ্গন দান করিলেন তোমার ভরত সমান।
সহস্র বদন তব।
সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এ বলে আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি জাতক দেবগণ নারদ স্বয়ং আদি দেবঋষিগণ যম কুবের আদি দিকপালগণে কবি ও কবির দত্ত আছে ত্রিভুবনে। সুগ্রীব উপকার তুমি যে কই রামসহ মিলাইয়া রাজপথ দিয়ে। তোমার জন্য সব বিভীষণ মান্য নকেশ ভয় সবে কম্বপাঞ্ছি। সহস্র যোজন সূর্যদেব
করো করো করো। সহস্র যোজন ঊর্ধ্বে।
সূর্যদেবের দেখে সুপুণ্য ফল পেলে ধাইলে গ্রাস।
তো এইভাবেই মেয়ে মেয়ের হনুমান চালিসাটা আজকে পড়লো। ওর আজকে পড়তে চাইছিল, রেগুলারই যে পড়ে এরকম নয়, তো আজকে পড়তে চাইছিল আর আমি দেখলাম মঙ্গলবার আছে, পড়লে ভালোই হবে, তো পড়ুক, তাই জন্য আমি ওকে পড়ার সুযোগ দিলাম। তো সবটা আর আপনাদের শোনালাম না, প্রথম দিকটা তো শুনলেন, আর পরের দিকটাতে আমি আবার ভয়েস ওভার দিচ্ছিলাম। তো যাই হোক, মেয়ে মেয়ের মতন করে পড়লো। আর ওটা ও কিন্তু এটা ছোটোবেলা থেকেই পড়তে পারে, মানে অনেক ছোটোবেলাতেই শিখেছে, তো সেরমভাবে তো শেয়ার করা হয়নি। তো আজকে দেখলাম ও যখন পড়ছে আমি একটু শেয়ার করি, তাই জন্যই ভিডিও করেছি। তো আমার মেয়ের মুখে হনুমান চালিসাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে ও কিন্তু মোটেই বই দেখে পড়ছে না, কারণ ও এখনও রিডিং পড়তে জানে না।
ও বই দেখে এরমভাবে পড়ছে যে হ্যাঁ ও বই দেখে পড়ছে এরম মনে হচ্ছে। আর সূর্য প্রণাম যখন করলো তখন দেখলেন না হাত দিয়ে এরকম আমরা যখন গুরুমন্ত্র করি যেমন করছিলাম ও তেমন করছিল, ও আদৌ জানে না ওটা কী।
এই যে এই দেখো আমার পুজো তো কমপ্লিট। তো চলো এখন আমরা খাবার খাইব।
তো দেখুন ও ভিডিও করার জন্য কিন্তু খুব ইন্টারেস্ট দেখায় এরকম টুকটাক করে, যার জন্য করে, এবং ভয়েস ওভার দেওয়ার জন্য খুব ইন্টারেস্ট দেখায়, যার জন্যই আমি আমার ভিডিওগুলোতে ওকে একটুখানি ভয়েস ওভার দেওয়ার সুযোগ করে দিই।
বাই।
তো দুপুরে দেখিয়েছিলেন এই এই সবজি কেটেছিলাম, সেই সবজিগুলো দিয়ে আজকে আমি এখানে একটু শুক্তোর ডাল করেছি। আমাদের মধ্যে এইভাবে শুক্তোর ডাল করা হয়। তো ডালটা মটর ডাল দিয়ে করা হয়, আমি এখানে মুগ ডাল দিয়ে করেছি। মটর ডাল এখানে খুব বেশি পাওয়া যায় না। তো লাউ আর উচ্ছে আর ধনেপাতা দিয়ে করেছি। তো এই ছিল, আর শাক ছিল, করলা ভাজা ছিল, যেগুলো আমার মেয়ের ভীষণ পছন্দের। আর একটু স্যালাড কেটেছিলাম, শসা, পেঁয়াজ, লেবু। আর দইটাকে আমি আরেকটু জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, পাতলা করে নিয়েছি। না হলে না ওই ওই রকম দইটা খেলে একটু শরীরটা চড়া হয়ে যায়, খসে যায়, যার জন্য জল দিয়ে একদম পাতলা করে নিয়ে খাই আমি আর মেয়ে। তো এটা এখানে আমি আর মেয়ে এটা দুপুরে খেয়ে নেব। সন্ধ্যের পরে আর দই দিই না মেয়েকে, যেটুকু খাওয়ার সন্ধ্যের আগেই খেয়ে নেয়, সেই কারণে সমস্তটা নিয়ে বসে গেছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো যদি একটুও কিছু ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
আর আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক লাইক অবশ্যই করবেন, আর যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর মম বেবি চ্যানেলে হ্যাঁ আপনাদের কেমন লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বাই, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।
ও ভীষণ বলতে চায়, তো পুরোটা দেখার জন্য thank you.